এবারে বেরিয়ে এলো ইজতেমা ময়দানের ভয়াবহ সংঘর্ষের গোপন রহস্য। জানা গেল তাবলিগের দুপক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত যেভাবে ঘটল। গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের তিন মুসল্লি নিহত এবং শতাধিক মুসল্লি আহত হয়েছে। বুধবার ভোরে ইজতেমা ময়দানে বিদেশি নিবাসের ছাউনিতে এ ঘটনা ঘটে। মাওলানা সাদ ও জুবায়ের পন্থীর দুই মিডিয়া সমন্বয়কারী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। কিন্তু এই সংঘর্ষের সূত্রপাত হলো কিভাবে? কোন ইস্যুকে কেন্দ্র করে এমন রক্তক্ষয়ী সংঘর্ষের জড়িয়ে পড়ল মাওলানা সাদ ও জুবায়ের পন্থীরা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। স্থানীয়রা জানান, বিশ্ব ইজতেমার আগে আগামী বিশ ডিসেম্বর থেকে পাঁচ দিনের জোর ইজতেমা করার জন্য সাদ অনুসারী মুসল্লিরা ইজতেমা ময়দানে প্রবেশের চেষ্টা করছিল। আর সাদপন্থীরা যেন ইজতেমা ময়দানে প্রবেশ করতে না পারে সেজন্য আগে থেকে ইজতেমা ময়দানে অবস্থান করেছিল জুবায়েরপন্থী মুসল্লিরা। অন্যদিকে ইজতেমা ময়দানের পশ্চিমে নদীর পশ্চিম পাড়ে অবস্থান করছিল সাদ অনুসারী মুসল্লিরা। গতকাল মঙ্গলবার রাত তিনটার পর মাওলানা সাদ অনুসারীরা শত শত মুসল্লি কামারপাড়া ব্রিজ পার হয়ে ইজতেমা ময়দানে বিদেশি নিবাসে গেট দিয়ে ময়দানে প্রবেশ করে। এ সময় ইজতেমা ময়দানের ফটকে পাহারায় থাকা জুবায়ের অনুসারীদের মারধর করে ফটক খুলে ময়দানে প্রবেশ করে সাদপন্থী মুসল্লিরা। এ সময় ময়দানের বিভিন্ন স্থানে ঘুমিয়ে থাকা জুবায়েরপন্থী মুসল্লিদের ওপর হামলা চালায় মাওলানা সাদ অনুসারী মুসল্লিরা। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কিছু মুসল্লি আহত হয়। তাদের উদ্ধার করে টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাবলিগ জামাত বাংলাদেশ মাওলানা জুবায়ের অনুসারী মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান বলেন, বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বেলা বারোটায় তাদের সাথে গুরুত্বপূর্ণ মিটিং করার কথা এবং সুন্দর একটি সিদ্ধান্ত জানানোর পরিকল্পনা করা এবং হাসনাত আবদুল্লাহ ও সার্জিস সহ কয়েকজন সমন্বয়ক রাতে আড়াইটায় কাকরাইল মসজিদে আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন কিভাবে সমস্যার সমাধান করা যায়। একটু পরে খবর আসে সাদপন্থীরা আশেপাশ থেকে বিভিন্ন সন্ত্রাসী ভাড়া করে এবং বিভিন্ন এলাকা থেকে তাদের নতুন পুরান সমস্ত সাথী জমা করে টঙ্গী ময়দানের ফরেন টেন্ট ভেঙে ভিতরে প্রবেশ করে। সাদপন্থীরা যখন কোনোভাবে প্রশাসনিক কোনো সিদ্ধান্তে পাচ্ছে না তখন ঘুমন্ত তাবলিগের সাথীদের ওপর রাত চারটার দিকে হামলা চালায়। এতে প্রচুর সাথী আহত হয় এবং ঘটনাস্থলে মোহাম্মদ আমিনুল ইসলাম বাচ্চু নামে এক সাথী নিহত হয়। বর্তমানে প্রচুর পরিমাণ দাওয়াত ও তাবলিগের সাথী ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সাথে সাথেই ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণ পূর্বে আরও একজন মারা যায়। এদিকে মাওলানা সাদ অনুসারী মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম জানান, শান্তিপূর্ণভাবে তাদের সাথীরা ইজতেমা ময়দানে প্রবেশের চেষ্টাকালে জুবায়ের অনুসারীরা হামলা চালায়। এতে তাইজুল ইসলাম নামে এক সাথী নিহত হয়। অভিযোগ করে তিনি আরও বলেন, বিভিন্ন জায়গায় আমাদের সাথীদের বাধা দেওয়া হচ্ছে। জেলায় জেলায় প্রশাসনের লোক তাদের সাথীদের বহনকারী গাড়ি আটকে দিচ্ছে এবং ফেরত পাঠাচ্ছে। এ ব্যাপারে টঙ্গী পশ্চিম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ইস্কান্দার হাবিবুর রহমান জানান, ইজতেমা ময়দানের দুপক্ষের সংঘর্ষের ঘটনা খবর পেয়েছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।